শনিবার থেকে আবার বৃষ্টি কলকাতায় উত্তরবঙ্গে দুর্যোগের সম্ভাবনা দক্ষিণে কি পূর্বাভাস জেনে নিন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে টানা বৃষ্টির গোলক ধাঁধা কাটিয়ে সবে বৃহস্পতিবার থেকে রোদ উঠতে শুরু করেছে কিন্তু এই ঝকঝকে আবহাওয়া কি সাময়িক আলিপুর আবহাওয়া দপ্তর অন্তত তেমন পূর্বাভাসে দিচ্ছে শনিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবারও কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস একই সঙ্গে উত্তরবঙ্গে দুর্যোগের পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টি চলবে পাহাড়ি জেলাগুলিতে কোথাও কোথাও রয়েছে অতি ভারী বৃষ্টি বর্ষণের সতর্কতা পূর্বাভাস অনুযায়ী শনিবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে একই পূর্বাভাস রয়েছে হাওড়া হুগলি পুরুলিয়া ঝাড়গ্রাম বাঁকুড়া এবং নদীয়ায় এছাড়া পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দক্ষিণ দুই চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনায় শনিবারের পাশাপাশি শুক্রবারও ঝড় বৃষ্টি হতে পারে রবিবার পর্যন্ত বৃষ্টি চলবে পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে আজকের আবহাওয়া শুক্রবার আঠেরো জুলাই কলকাতা এবং পশ্চিমবঙ্গ সর্বাধিক তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং কলিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শনিবার থেকেই রবিবার এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি হতে পারে দুর্যোগ চলবে আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে এই মুহূর্তে বর্ষার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অত্যন্ত সক্রিয় সেই কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিতে দক্ষিণবঙ্গের ওপরে যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা সরতে সরতে আপাতত ঝাড়খণ্ডের কাছে চলে গিয়েছে শক্তিও হারিয়েছে তবে ঘূর্ণবর্ত সক্রিয় রয়েছে বঙ্গের উপরে তার প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক নয় ডিগ্রি বেশি বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের থেকে শূন্য দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি